বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এক বিশেষ ভূখণ্ড হল চট্টগ্রাম। পাহাড়, নদী আর সমুদ্র ঘেরা এই অঞ্চল শুধু ভৌগোলিক সৌন্দর্যই নয়, জাতিগত বৈচিত্র্যের জন্য অনন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, চট্টগ্রামের কিছু জাতিগোষ্ঠী কেন বারবার আলাদা হওয়ার দাবি তোলে? এর ইতিহাস, কারণ এবং প্রভাব নিয়েই আজকের আলোচনা। চট্টগ্রাম, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, বাংলাদেশের এক ব্যতিক্রমী স্থান। এখানে বসবাস করে চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো, খিয়াং, বম, লুসাই সহ প্রায় 11টিরও বেশি আদিবাসী জনগোষ্ঠী। এরা নিজেদের সংস্কৃতি, ভাষা, পোশাক, ধর্মীয় রীতি এবং ঐতিহ্যের মাধ্যমে মূলধারার বাঙালি সমাজ থেকে সম্পূর্ণ আলাদা। এই পার্থক্য থেকে তাদের মধ্যে স্বকীয়তা রক্ষার প্রবল মানসিকতা তৈরি হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার আগে ব্রিটিশ এবং পাকিস্তান আমলেও পাহাড়ি জনগোষ্ঠীকে মূলধারায় আনার জন্য কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বরং পাকিস্তান আমলে সে 1960 সালে কাপ্তাই বাঁধ নির্মাণের কারণে প্রায় 50,000 পাহাড়ি মানুষ গৃহহীন হয়ে পড়ে। হাজার হাজার একর জমি পানির নিচে তলিয়ে গিয়ে তারা চরম ক্ষতির শিকার হয়েছে। এর ফলে সরকারের প্রতি তাদের আস্থাহীনতা বেড়েছে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পাহাড়ি জনগোষ্ঠী ভেবেছিল নতুন রাষ্ট্রে তারা সমান অধিকার পাবে, কিন্তু সংবিধানে তাদের আলাদা জাতি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি। ফলে অসন্তোষ শুরু হয় সেখান থেকে। এই অসন্তোষ থেকে গড়ে ওঠে পাহাড়ি রাজনৈতিক সংগঠন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা জেএসএস, যাদের সশস্ত্র শাখা শান্তিবাহিনী দীর্ঘদিন বিদ্রোহ পরিচালনা করছে। তবে চট্টগ্রামের জাতিগোষ্ঠীগুলো কেন বাংলাদেশ থেকে আলাদা হওয়ার দাবি তুলেছিল তার পেছনেও কিন্তু কয়েকটি বড় কারণ রয়েছে। যেমন জাতিগত পরিচয় ও সাংস্কৃতিক বৈষম্য। তারা মনে করে মূলধারার বাঙালি সমাজে তাদের সংস্কৃতি উপেক্ষিত। নাম্বার 2, ভূমি অধিকার নিয়ে বিরোধ। পাহাড়ি জমিতে বাঙালি বসতি স্থাপনকে তারা নিজেদের অস্তিত্বের হুমকি মনে করে। নাম্বার 3, রাজনৈতিক ক্ষমতা থেকে বঞ্চনা। প্রশাসন, শিক্ষা কিংবা চাকরিতে তাদের প্রতিনিধিত্ব খুবই সীমিত অবস্থায় আছে। নাম্বার 4, অর্থনৈতিক বৈষম্য। পর্যাপ্ত শিক্ষা, স্বাস্থ্যসেবা কিংবা অবকাঠামো না থাকায় তারা দীর্ঘদিন পিছিয়ে থেকেছে। নাম্বার 5, নিরাপত্তা ইস্যু। সেনা শাসন এবং বিভিন্ন সময়ের সংঘাত তাদের মধ্যে এক ধরনের অবিশ্বাস তৈরি করেছে। 1997 সালে শেখ হাসিনা সরকারের সময় পাহাড়ি বিদ্রোহীদের সঙ্গে ঐতিহাসিক চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এতে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে ভূমি কমিশন গঠন, পাহাড়িদের সাংস্কৃতিক অধিকার রক্ষা, সেনা ক্যাম্প কমানো এবং প্রশাসনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা হবে। এই চুক্তি বিদ্রোহ কমাতে বড় ভূমিকা রাখলেও অনেক শর্ত এখনও পুরোপুরি বাস্তবায়িতই হয়নি। তাই এখনও ক্ষোভ এবং অসন্তোষ বিরাজ করছে।
বর্তমানে আলাদা রাষ্ট্রের দাবি তেমন জোরালো না থাকলেও পাহাড়িদের মধ্যে স্বশাসন কিংবা আঞ্চলিক স্বায়ত্তশাসন চাওয়ার প্রবণতা রয়েছে। তারা মনে করছে নিজেরাই নিজেদের অঞ্চলের উন্নয়ন এবং প্রশাসন চালাতে পারলেই তাদের সাংস্কৃতিক কিংবা রাজনৈতিক অধিকার সুরক্ষিত হবে। অন্যদিকে সরকার বলছে জাতীয় ঐক্যের স্বার্থে সবাইকে বাংলাদেশের পরিচয়ের ছাতার নিচে থাকতে হবে। চট্টগ্রামের জাতিগোষ্ঠীগুলোর আলাদা হওয়ার দাবি মূলত এসেছে ইতিহাস, বৈষম্য আর রাজনৈতিক বঞ্চনা থেকে। তবে বাস্তবতা হলো, এই পাহাড়, নদী, সমুদ্রে ঘেরা অঞ্চল বাংলাদেশেরই অবিচ্ছেদ্য অংশ। তাই তাদের সমস্যার সমাধানের একমাত্র উপায় হলো সংলাপ, উন্নয়ন এবং তাদের সাংস্কৃতিক বৈচিত্র্যকে সম্মান জানানো। তাহলেই হয়তো চট্টগ্রাম সত্যিকার অর্থে শান্তি এবং সমৃদ্ধির পথে এগিয়ে যেতে পারবে। তো আপনি কি মনে করছেন, চট্টগ্রাম কি বাংলাদেশের বাইরের একটি অংশ, কিংবা পাহাড়িরা যে তাদের নিজেদের একটি আলাদা রাজ্য চাইছে তা কি বাস্তবায়ন করা সত্যিই সম্ভব? আর যদি বাস্তবায়ন হয় তাহলে পরিস্থিতি কেমন হবে? কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি ছেড়ে দিন। আপনার মন্তব্যকে পৌঁছে দেব বিশ্বের দরবারে। হয়তোবা আপনার কমেন্টের মতোই অনেকের কমেন্ট একত্রে করে নেওয়া হবে একটি জটিল সিদ্ধান্ত।